টি-20 বিশ্বকাপের নিয়মকানুনে যত খুঁটিনাটি সবকিছু থাকছে 10 পয়েন্টে। নাম্বার 1, দলগুলো কয়টি গ্রুপে ভাগ হয়ে খেলবে? এবারের আসরে 4টি গ্রুপে 5টি করে মোট 20টি দল খেলবে, যেখানে গ্রুপ এতে আছে ভারত, পাকিস্তান, মার্কিন যুক্তরাষ্ট্র, আয়ারল্যান্ড ও কানাডা। গ্রুপ বিতে আছে ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, নামিবিয়া, স্কটল্যান্ড ও ওমান। গ্রুপ সিতে আছে West Indies, New Zealand, Afghanistan, Uganda ও পাপুয়া নিউগিনি। গ্রুপ ডিতে আছে দক্ষিণ আফ্রিকা, শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেদারল্যান্ডস ও নেপাল। নাম্বার 2, গ্রুপ পর্বের বিজয়ীদের কিভাবে সিদ্ধান্ত নেওয়া হবে? প্রতিটি দল গ্রুপ পর্বে একে অপরের বিপক্ষে 4টি করে ম্যাচ খেলবে। এরপর প্রতিটি গ্রুপ থেকে শীর্ষ দুই দল টুর্নামেন্টের সুপার 8 পর্বে যাবে। প্রতিটি জয়ের জন্য দলগুলো 2 পয়েন্ট করে এবং খেলা পরিত্যক্ত হলে বা বৃষ্টিতে ভেসে গেলে 1 পয়েন্ট করে পাবে। নাম্বার 3, যখন দুই দল সমান পয়েন্ট নিয়ে গ্রুপ পর্ব শেষ করবে তখন কি হবে? যে দলটি তার গ্রুপে বেশি ম্যাচ জিতবে তারা স্বাভাবিকভাবেই শীর্ষে থাকবে। যদি গ্রুপ পর্বে সমান পয়েন্ট থাকে তাহলে সেক্ষেত্রে নেট রান রেটের হিসাব করা হবে। সেখানেও যদি সমান থাকে তাহলে হেড টু হেড বিবেচনা করা হবে, তাতে জয়ী দল চলে যাবে সুপার এইটে। নাম্বার 4, সুপার ওভারের নিয়ম কি? ম্যাচ ড্র হলে সুপার ওভার খেলা হয়। সুপার ওভারেও ড্র হলে ফলাফল আসা পর্যন্ত ধারাবাহিকভাবে সুপার ওভার চলতে থাকে। উল্লেখ্য, সুপার ওভারের নেট রান মূলত ম্যাচের রান রেটের মধ্যে অন্তর্ভুক্ত হবে না। নাম্বার 5, সুপার এইটের দলগুলোকে কিভাবে নির্ধারণ করা হবে? প্রতিটি গ্রুপ থেকে শীর্ষ দুটি দল সুপার এইটে উত্তীর্ণ হবে। সেখানে 8টি দল দুইটি গ্রুপে ভাগ হয়ে খেলবে। প্রতিটি গ্রুপে 4টি করে দল থাকবে। সেক্ষেত্রে র্যাঙ্কিংয়ে শীর্ষ 8টি দল Bharat, Pakistan, Australia, England, New Zealand, West Indies, দক্ষিণ আফ্রিকা ও শ্রীলঙ্কা। আইসিসি আগেই বাছাই করে নিয়েছে এই কয়েকটা দলকে। এই দলগুলো যদি সুপার এইটে যায় তাহলে তারা সেই বাছাই পর্বের ভিত্তিতে গ্রুপ এ অথবা গ্রুপ 2-এ যাবে। বাকিদের ক্ষেত্রে একই নিয়ম প্রযোজ্য। এক্ষেত্রে গ্রুপ পর্বের টেবিলের শীর্ষে থাকা অথবা দুয়ে থাকা কোনো ভূমিকা থাকবে না। নাম্বার 6, সুপার 8 থেকে দলগুলো কিভাবে সেমিফাইনালে যাবে? সুপার 8 থেকে দুটি গ্রুপে শীর্ষ দুটি করে দল সেমিফাইনালে যাবে। সেমিফাইনালে এক গ্রুপের চ্যাম্পিয়ন অন্য গ্রুপের রানার্স আপ দলের মুখোমুখি হবে। নাম্বার 7, ফলাফলের জন্য ওভারের সর্বনিম্ন সংখ্যা কত হবে? বিরূপ আবহাওয়ার কারণে আমরা বিভিন্ন সময়ে দেখেছি ম্যাচের ওভারটা কমিয়ে আনা হয়। সেক্ষেত্রে গ্রুপ পর্বে ন্যূনতম 5 ওভার করে খেলা হবে। সেমিফাইনাল এবং ফাইনালে ন্যূনতম 10 ওভার করে খেলতেই হবে। নাম্বার 8, ম্যাচের জন্য কি রিজার্ভ ডেট রয়েছে কিনা?
গ্রুপ পর্বের জন্য কোনো রিজার্ভ ডে নেই। প্রথম সেমিফাইনাল এবং ফাইনালের জন্য রিজার্ভ ডে রয়েছে। আবার দ্বিতীয় সেমিফাইনালের জন্য কোনো রিজার্ভ ডে নেই। তবে দ্বিতীয় সেমিফাইনালের জন্য অতিরিক্ত 250 মিনিট রাখা হয়েছে। কারণ হিসেবে দেখানো হয়েছে, দ্বিতীয় সেমিফাইনালে রিজার্ভ ডেতে গেলে মাঠে গড়াবে 28 জুন, ফলে 29 তারিখ বিরতি ছাড়াই ফাইনালে নেমে পড়তে হবে। কিন্তু আইসিসি চাচ্ছে 28 জুন ট্রাভেল ডে হিসেবে রেখে 29 জুন ফাইনাল আয়োজন করতে। টি-টোয়েন্টি বিশ্বকাপে ওভার রেটের নিয়মটা আসলে কি? বিশ্বকাপের প্রতিটি ম্যাচ শেষ হতে হবে 3 ঘন্টা 10 মিনিটের মধ্যে। এক একটি ইনিংস শেষ করার সময় 1 ঘন্টা 25 মিনিট। এর মধ্যে বা এর সঙ্গে ইনিংস বিরতি থাকবে 20 মিনিট। সময় হিসেবে রাখার জন্য এবার প্রথমবারের মতো বিশ্বকাপে থাকছে স্পট ক্লক, মানে একটা ওভার শেষ হবার পরে 1 মিনিটের মধ্যে দ্বিতীয় ওভার শুরু করতে হবে। বলারকে অবশ্যই ওই 1 মিনিটের মধ্যেই প্রস্তুতি সারতে হবে। এবং সবশেষ নাম্বার 10, নাম্বার 10-এ থাকছে এবারের বিশ্বকাপে কারা বিজয়ী হতে চলেছে, তাদের নাম সহ আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।